এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, পার্টির সম্পদ, আমাদের সেনাপতি। এক্স হ্যান্ডেলে তিনি যা লেখার খুব সবিস্তারে তিনি লিখে দিয়েছেন এবং এও লিখেছেন যে মূলত চিকিৎসাজনিত কারণে তিনি একটা সাময়িক সাময়িক বিরতি নিচ্ছেন। ফলে এ নিয়ে অন্য কোনো আলোচনার কোনো অবকাশ আছে বলে মনে করছি না। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর আমাদের গোটা পরিবার, তৃণমূল congress পরিবার, সেই পরিবারের অন্যতম সম্পদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার বিভিন্ন কর্মসূচির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলি নিজেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং শেষে লিখেছেন যে এই নির্বাচন পর্ব গেল, অস্বাভাবিক পরিশ্রম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন এবং কিছু চিকিৎসাজনিত কারণে একটা সাময়িক বিরতি নিচ্ছেন। তো সুতরাং এর অন্য কোনো ব্যাখ্যা বা অন্য কোনো আলোচনার দিক নেই, যা লেখার উনি নিজে খুব স্পষ্ট করে লিখে দিয়েছেন।
একটা প্রশ্ন যে উনি নিচের শেষে এসে একটা জায়গায় লিখছেন যে উনি বিরতি নিচ্ছেন এবং আশা করবেন যে সরকার দ্রুত গতিতে বিভিন্ন কাজ করবেন, তাহলে কি সরকারের এই গতি নিয়ে ওনার কোনো প্রশ্ন উনি তুললেন?
আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পোস্ট ইটসেলফ, সেটাই যাবতীয় যা যা বলার সেটা বলা রয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, আমাদের তৃণমূল পরিবারের অন্যতম সম্পদ এবং অবশ্যই রাজ্য সরকারের অন্যতম শুভানুধ্যায়ী এবং সক্রিয় কারিগর একজন। তো ফলে তিনি সরকারের ভালো চেয়ে বার্তা দেবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সব আমাদের সকলের নেত্রী যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বলেন তার নেত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজ্য সরকারের শুভানুধ্যায়ী এবং রাজ্য সরকারের ভালো চাইবেন, ভালো চেয়ে কোনো বার্তা দেবেন, তো এটা তো অত্যন্ত প্রত্যাশিত এবং স্বাভাবিক ব্যাপার।